রেশনে বিরাট পরিবর্তন, ১লা মার্চ থেকে রেশনে পরিবর্তন হতে চলেছে। বিনামূল্যে খাদ্য সামগ্রীর নিয়মে বদল। আপনার কাছে নেই তো এই রেশন কার্ড? যদি আপনার কাছে এই রেশন কার্ড থাকে তাহলে অবশ্যই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কি কি পরিবর্তন হতে চলেছে ১লা মার্চ থেকে এই রেশন কার্ডে বা রেশন বন্টন নিয়ে সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখানে বলা হয়েছে বদলে গেল নিয়ম, দেশের রেশন কার্ড ধারকদের জন্য এলো বিরাট খবর। দেশের বিভিন্ন রেশন দোকানে বসানো হতে চলেছে ই-পজ মেশিন। মূলত রেশন বন্টন ব্যবস্থার বিভিন্ন কারচুপি রুখতেই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফে এরূপ নিয়ম জারি করা হয়েছে বলে জানা গিয়েছে। রেশন কার্ড একটি গুরুত্বপূর্ণ সরকারি নথি। এই রেশন কার্ড ছাড়া সাধারণ মানুষের জীবন এক প্রকার অচল। Good news for ration card holder in India, অর্থাৎ যে রেশন কার্ড যাদের কাছে রয়েছে তাদের জন্য সুখবর। এবার এই রেশন কার্ড নিয়েই প্রকাশ্যে এলো বড় আপডেট। দেশের কোটি কোটি রেশন কার্ড ধারীদের জন্য রয়েছে দারুণ সুখবর। এখন শুধু দিল্লি এনআরসি নয়, উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের মতো রাজ্যগুলিতে রেশন বন্টনে বিঘ্নের অভিযোগ থাকবে না। অর্থাৎ কোনো রকম কিন্তু ভুলকুটি থাকবে না, ওজনে কম দিচ্ছে এমন কিন্তু হবে না আর। 2024 সালের ১লা মার্চের পর রেশন কার্ডধারীরা বিতরণে ঝামেলা সহ অন্যান্য ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। গ্রাম ও গ্রাম অঞ্চলের বসে থাকা ক্রেতা ও দোকানদারদের জেলা সদরে বসে নজরদারি কিন্তু করবেন আধিকারিকরা। জেলা সরবরাহ দপ্তরের বসা আধিকারিকরা কিংবা দিল্লিতে বসে থাকা আধিকারিকরা সকলেই এখন পিডিএস দোকানগুলিতে বিশেষ নজর রাখবেন। মূলত সারা দেশে ইপজ মেশিন বসানো হচ্ছে। এই মেশিনের মাধ্যমে এখন গ্রামে বসে থাকা মানুষেরা রেশন পাবেন। একই সঙ্গে দোকানদার কত কম গম ও চাল দিচ্ছেন সে তথ্য কিন্তু পাওয়া যাবে। দেশের অনেক জায়গায় রেশন কার্ড গ্রাহকদের কাছ থেকে অভিযোগ এসেছে যে গম এবং চাল ওজনে কম দেওয়া হচ্ছে। অনেকেই রাজ্যের জেলা খাদ্য দপ্তরে কিন্তু অভিযোগ জানাতে এই বিষয়ে কিন্তু জানাতেন অভিযোগ, সেটাই কিন্তু বলা হচ্ছে। এখন থেকে কিন্তু তেমনটা আর হবে না। তবে 2024 সালের ১লা মার্চ থেকে দেশের কোটি কোটি রেশন কার্ড গ্রাহকদের আর রাজ্যের জেলা সরবরাহ দপ্তরের অভিযোগ জানাতে হবে না। সারা দেশে ৮০ কোটিরও বেশি রেশন কার্ডধারীদের কম ওজনের বিষয়ে আর অভিযোগ করতে হবে না, কারণ জেলা সরবরাহ বিভাগের আধিকারিকদের পাশাপাশি রাজ্য ও দিল্লিতে বসে থাকা আধিকারিকরা রেশনের পরিমাপকে গুণগল কিন্তু করতে পারবে বা দেখতে পারবে কত ওজন মাল কিন্তু কম দিল বা কতটা কিন্তু দিল, ঠিকঠাক দিল কিনা। গ্রাম ও গ্রাম অঞ্চলে বসে থাকা ক্রেতা ও দোকানদারের জেলা সদরে বসে নজরদারি করবেন আধিকারিকরা, আর এর ফলে গ্রাহকদের বিশেষ সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। দেশের কোটি কোটি মানুষ এই রেশন কার্ডের মাধ্যমে নিজেদের ভরণ পোষণ কিন্তু চালান, আর এই কারণের জন্য সরকার ধীরে ধীরে সকল ধারকের দুর্নীতি দমন করার জন্য নানা ধরনের পদক্ষেপ কিন্তু নিয়েই চলেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে রেশন কার্ড ১লা মার্চ থেকে রেশন দেওয়ার যে নিয়ম সেটা কিন্তু পরিবর্তিত হচ্ছে, অর্থাৎ ইপোজ মেশিন বসানো হবে, যেটার মাধ্যমে আপনাকে কত কেজি মাল আর কি কম দেওয়া হচ্ছে। ধরুন আপনি গম বা চাল নিলেন, সেখানে কতটা পরিমাণ কম দেওয়া হচ্ছে সেটা কিন্তু সরকারি আধিকারিকরা একদম কেন্দ্রতে বসেই কিন্তু বুঝতে পারবে বা তারা অফিস থেকেই কিন্তু দেখতে পাবে, যার কারণে কিন্তু এখন আপনি ঠিকঠাক ওজনে মাল পেয়ে যাবেন। আর আপনাদের যে অভিযোগ ছিল যে রেশনে ওজনে আপনাদের কম দেওয়া হচ্ছে, সেই ওজন কিন্তু এখন আপনারা ভরপুর পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।